নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো জীবন্ত ফুলদানি, এটা রথের মেলা থেকে যে আমি রঙ্গন ফুল গাছটা কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তখন থেকেই টুকটাক ফুল দিচ্ছে। তো এইবারে দেখো কত সুন্দর ফুল হয়েছে, দেখে মনে হচ্ছে না একদম জীবন্ত একটা ফুলদানি। দেখো কত সুন্দর ফুল, এই এখানটা তো একদম পুরো ভরে আছে। আর এদিক থেকে দেখো কুড়ি, সেগুলো সব একসঙ্গে ফুটবে যখন, তখন আমি তোমাদেরকে আবার দেখাবো। দেখো কেমন হয়েছে বলো তো গাছটা। তো তোমাদের যারা যারা গাছ ভালোবাসো বাগানে, কিন্তু সময়ের অভাবে গাছ লাগাতে পারো না, তারা কিন্তু এই রঙ্গন ফুল গাছটা লাগাতে পারো। একদম খুবই কম যত্নে এই গাছটা তোমাকে ভরে ভরে ফুল দেবে, সারা বছরে কিন্তু টুকটাক ফুল দিতে থাকে। তো আমার কাছে এই ড্রপ ভ্যারাইটির এই পিঙ্কটা আছে, আর এগুলো আমি গত বছর বর্ষার সময় কাটিং থেকে তৈরি করেছিলাম। দেখো কত সুন্দর ফুল দিচ্ছে, একটু একটু পাত্রে কিন্তু বসানো, দেখো কত সুন্দর দেখো ফুল দিচ্ছে। এই দেখো এদিকেও এই আছে। আর একটা জিনিস দেখাই, দেখো দেশি রঙ্গন, এই দেখো এর এর বীজ হয়, এটা আমার জানা ছিল না। দেখো কত ফুল হয়েছে, তারপর থেকে এই আমার বীজও হয়েছে। আর একটা আছে দেখো, এটা সাদা, এটা যদিও অনেক ছোট এখন, এই যে ছোট্ট একটা ডগা ভেঙে আমি বসিয়েছিলাম, তার থেকে এই গাছটা তৈরি হয়েছে আমার। তো গাছগুলো তোমাদের কেমন লাগলো জানিও। একদম লো মেনটেনেন্স গাছ, খুবই সুন্দর, সারা বছরই টুকটাক ফুল দেয়। দেখো গাছটা কেমন হয়েছে তোমরা আমাকে জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।